কিন্তু নিয়ে আসছে। এগুলো পিস কত করে যাচ্ছেন?
পিস বাবু আমার এই 8টা 350 টাকা, 150 টাকা দাম করছে।
আটটা মুরগি 1300 থেকে 350 টাকা দাম বলছে। অনেকজনে মিশরি ফাউমির বাচ্চা কিন্তু খুঁজেন, আর এই নালিতাবাড়ী বাজারে আসলে কিন্তু আপনারা পাবেন। ভাইজানের কাছে বেশ অনেক কালেকশন কিন্তু থাকে। দেখেন দেশি হাঁসের কালেকশন কি অনেক, আবার ওই যে পাশে রাজ হাঁসের কালেকশন, দুটোটাই হাঁসা কিন্তু এই যে নিয়ে আসছে। এই দুইটা কত চাচ্ছেন আজকে? 2400 টাকা। কাস্টমারের কত দাম বলছে? জোড়া 1500-1600 টাকা দাম বলছে। দর্শক এই দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক আবারও চলে আসছি সেই দেশীয় হাঁস মুরগির হাট নালিতাবাড়ী বাজারে। আর দর্শক এই বাজারটি শেরপুর জেলা নালিতাবাড়ী উপজেলা সদরেই বসে, সপ্তাহে একদিনই বসে মঙ্গলবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় হাঁস মুরগির বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। দর্শক আজ মোটামুটি কিন্তু দিনটা ভালো, রোদ উঠেছে বিশেষ করে নালিতাবাড়ী বাজারে।
আব্দুস সাত্তার ভাইয়ের এই মন কাড়া স্বাদের স্পেশাল শরবত। এক গ্লাস ঠান্ডা পানির শরবতের দাম মাত্র 10 টাকা, 20 টাকা এবং স্পেশাল গ্লাসের দাম মাত্র 30 টাকা।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসছে। আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই, ভাইজানে বেশ কয়েকটা দেশীয় মুরগি নিয়ে আসছে।
এমন ভাবে তৈরি করে আসতে পারে
সবগুলো ভাই দেশি, একদম দেশীয় মুরগি। এই নালিতাবাড়ী হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি এবং হাঁস কিন্তু আমদানি হয়। কয়টা আনছিলেন ভাই?
আটটাই নিয়েছি।
আটটা নিয়ে আসছেন, বাসায় পালছিলেন?
জি, বাসায় আছে।
এগুলো পিস কত করে চাচ্ছেন আজকে? 300 টাকা পিস চাওয়া দাম। কাস্টমারে কেমন দরদাম দিল?
দাম 16, 1700, 1800।
কয়টা? নয়টা? আটটা 1500-1600 টাকা দাম দিছে আজকে। দর্শক এই দেখেন 200 টাকা পিসে দাম বলছে। হ্যাঁ, দেশীয় মুরগিগুলো কিন্তু মোটামুটি কম দামে কিন্তু আজকে বেচা কেনা চলছে নালিতাবাড়ী বাজারে। আবার এই যে পাশে আরেকটা ভাইজানে অনেক বড়, মোটামুটি কিন্তু অনেক বড় মোরগ একটা নিয়ে আসছে। একটা আনছিলেন ভাইয়া, কত দাম চাচ্ছেন এটা? 600 টাকা। পরে কাস্টমারের দাম টাম বলছে আজকে 450 টাকা। 450 টাকা দাম বলছে দর্শক, 600 টাকা দাম চাচ্ছে। বেশ বড় সাইজের মোরগ কিন্তু। আমরা এই যে দিক থেকে দেখেন প্রচুর মুরগি কিন্তু নিয়ে আসছে। আমরা এই পাশ থেকে যদি একটু দেখাই আপনাদের, মাঝারি টাইপের মুরগিগুলো কিন্তু নিয়ে বসে আছে। এই যে দেখেন অনেকগুলো কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসছে। ভাই আনছো এটি? হ্যাঁ, বেশ মাঝারি টাইপের। এগুলো পিস কত করে চাইতেছো ভাই? 300 টাকা। দরদাম হয়েছে আজকে 200 টাকা। 200 টাকা দাম বলছে দর্শক। এই দেখেন এই সাইজের মুরগিগুলো, এগুলো প্রায় 500-600 গ্রাম করে ওজন হবে।
কাকা বড় একটা মোরগ কিন্তু এই যে নিয়ে আসছে, বেশ মোটামুটি অনেক বড়। দেশি না কাকা? দেশি মোরগ। কত দাম চাচ্ছেন এটা? 600 টাকা। কাস্টমারের দরদাম কত দিল আজকে? 450। 450 টাকা দাম দিছে, 600 টাকা কিন্তু চাওয়া দাম। এই পাশে এই যে ছোট ভাইয়েরাও কিন্তু নিয়ে আসছে। ভাই কয়টা আনছিলা?
আমি কয়েকটা আনছিলাম,
এখন দুইটা আছে। হ্যাঁ, এই দুইটা কত চাইতেছো?
দুইটা 500 টাকা,
500। কাস্টমারে কত দাম বলছে?
400।
400। মোটামুটি তো দাম কম দেখা যায় মুরগি, মোটামুটি আছে, মিডিয়াম আছে। হ্যাঁ, আবার এই যে পাশেও আরেক ভাই নিয়ে আসছে। ভাই তিনটা আনছিলা? তিনটা নিয়ে আসছে, তিনটা কিন্তু দেড় পিস, দেড় পিস মুরগি কিন্তু নিয়ে আসছে। যারা বিশেষ করে পালতে চান এই বয়সের মুরগিগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে। এই দেখেন তিনটা কত চাইতেছে ভাইয়া?
1200।
1200। 400 করে। পরে কাস্টমারে কত বলছে?
সামনে জায়গায়
700 থেকে 800 টাকা দাম বলছে। এই দেখেন মোটামুটি দাম কিন্তু খুবই কম। প্রচুর পরিমাণে মুরগি কিন্তু দেশীয় মুরগি এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা একে একে সবকিছুই তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদের। এবার সে দেখেন কাকা খাঁচাই করে কিন্তু অনেক মুরগি নিয়ে আসছে। এগুলো পিস চাচ্ছেন নাকি? কয় টাকা পিস? 350। কাস্টমারের দরদাম কত দিল? 250 করে। 250 করে দর্শক, এক একটা প্রায় 700 গ্রাম ওজন হবে। হ্যাঁ, 600-700 গ্রাম, 600 থেকে 700 গ্রামের ওজন দেশীয় মুরগিগুলো। এগুলো কিন্তু 250 টাকা পিসে কাস্টমারের দরদাম দিছে। অর্থাৎ এই নালিতাবাড়ী বাজারে যদি আপনারা মুরগি কিনতে চান, পিস হিসাবে মুরগি বেশি বা বেচা কিনা হয়, কেজি হিসাবে খুবই কম বেচা কিনা হয়। এপাশে বেশ মুরগি কিন্তু নিয়ে আসছে। এপাশে কাকা দুইটা চমৎকার মোরগ কিন্তু নিয়ে আসছে, যে দেখেন অনেক সুন্দর।
বাজার আজকে একটু কম তো।
লাভ নাই।
দরদাম কিন্তু ভাই কত কইছেন এই দুইটা?
কইলাই কিন্তু কম দেখেই তো।
600 টাকা বলছে। কাকা কত চাইছিলেন?
আমি 800
800। 600 টাকা দাম বলছে দর্শক। এই যে কাস্টমারে বেশ চমৎকার সাইজের দেশি মুরগি। আবার এই যে পাশে দেখেন কাকা অনেকগুলো কিন্তু মুরগি আনছে। সবগুলো কাকা দেশি?
সবটি দেশি,
সব দেশি মুরগি। এই যে দেখেন খুবই চমৎকার এবং মাঝারি টাইপের মুরগি কিন্তু নিয়ে আসছে। এগুলো পিস কত করে যাচ্ছেন?
পিস বাবু আমার এই 8টা 350 টাকা, 150 টাকা দাম করছে।
আটটা মুরগি 150 থেকে 350 টাকা দাম বলছে।
দাম করছে, আমি 2400 টাকা হলে বেঁচে আসতাম।
আপনি কত চাচ্ছিলেন? 50 টাকার জন্য বাজনা।
বাড়লে তো তাই হয়।
হ্যাঁ, 50 টাকার জন্য বাজনা রয়েছে দর্শক। 2400 টাকা চাচ্ছে, 150 থেকে 150 টাকা দাম দিছে। আবার এই যে পাশে দেখেন দেশীয় মুরগি কাকারা নিয়ে বসছে, বিশেষ করে নালিতাবাড়ী বাজারে। এ পাশেও দেখেন।
প্রচুর মুরগি কিন্তু নিয়ে বসছে। আর বিশেষ করে আজকে দেশীয় মুরগিগুলো 400 থেকে 420 টাকা কেজি ধরে কিন্তু বেচা কিনা চলতেছে। আজকে ব্যাপক পরিমাণে মুরগি কিন্তু আমরা দেখতে পারতেছি এই নালিতাবাড়ী বাজারে কিন্তু আমদানি হচ্ছে। দর্শক, অনেকজনে মিশরি ফাউমির বাচ্চা কিন্তু খুঁজেন, আর এই নালিতাবাড়ী বাজারে আসলে কিন্তু আপনারা পাবেন। ভাইজানের কাছে বেশ অনেক কালেকশন কিন্তু থাকে। এই দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এগুলো বয়স কতদিন ভাই? 2 মাস। 2 মাস বয়সে। ভ্যাকসিন করা আছে নাকি? ভ্যাকসিন কমপ্লিট করা কিন্তু 2 মাস বয়সের বাচ্চা। পিস কত করে দিচ্ছেন আজকে?
200 টাকা পিস।
200 টাকা পিস। দাম তো মোটামুটি কম,
মোটামুটি কম বলতে কমই দিছি, পাইকারি সেলতে তো
কমই দিচ্ছে না? দর্শক, এই বাচ্চাগুলো যদি টঙ্গী হাট থেকে নিতে চান 250 থেকে 300 টাকা পিস কিন্তু লাগবে। আবার এই যে পাশে ভাইজানের তিতি মুরগির বাচ্চাও কিন্তু নিয়ে আসছে। তিতি কত করে দিচ্ছেন আজকে?
দিতে দিচ্ছি 550, 600 টাকা জোড়া।
550 টাকা কি পিস? জোড়া। দর্শক, এটাতেও কিন্তু দাম কম পাচ্ছেন আপনারা। বিশেষ করে নালিতাবাড়ী বাজারে আসলে কিন্তু ভাইজানটা পাবেন সবসময়। ভাইজানের কাছে কিন্তু বেশ কালেকশন থাকে, হ্যাঁ অনেক কালেকশন থাকে, যাদের প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে নিতে পারবেন।
মনা দিই একটা কথা নিয়ে যায় নিশ্চিন্তে, এই বাজার বরাবর আমার ব্যাপারে।
আমি একটু ভাইজানের মোবাইল নাম্বারটা দিয়ে দিই, যাদের প্রয়োজন যোগাযোগ করে কিন্তু আপনারা তিতি এবং মিশরি ফার্মি মুরগি নিতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
01966 86 53 80।
01966 865380। দর্শক, এটা ভাইজানের পার্সোনাল মোবাইল নাম্বার, যাদের প্রয়োজন কল দিয়ে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণে মিশরি ফার্মি এবং তিতি মুরগি নিতে পারবেন। দর্শক, এ হলো হাঁসের মহল। আমি মুরগির দরদাম আপনাদের দেখাচ্ছি, একটু হাঁসের দামটা দেখায় দিই। আজকে যে পরিমাণে হাঁস বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসছে, মানে বলা মুশকিল, এমন মানে প্রচুর পরিমাণে হাঁস কিন্তু এ বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। যে দেখেন দেশীয় হাঁসগুলো, দেখি কতটুকু ওজন হবে। দুইটা 3.5 কেজি হইব না, 3 কেজি এরকম হবে, হ্যাঁ এরকমই হবে। এগুলো জোড়া কত করে চাচ্ছেন
জোড়া পায় কইতাছে 700, 750, 800।
হুজুর? কিছু দাম টাম বলছেন আপনি?
দাম কইছি,
কত করে বলছেন?
দাম কইতাছি জোড়া 800।
জোড়া 800, জোড়া 800, আবার 700 টাকা 800 টাকা জোড়া কিন্তু দাম করতেছে। এই যে এই সাইজের হাঁসগুলো, এই যে দেখেন, বড়গুলোর দাম একটু বেশি, ছোটগুলোর দাম একটু কম।
বড়টির দাম বেশি, ছোটটির দাম কম।
যাই হোক দর্শক, আমি পুরা বাজারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে।
বড়টির দাম বেশি, ছোটটির দাম একটু।
আমি একটু আপনাদের গৃহস্থের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু হাঁস এই নালিতাবাড়ী বাজারে কিন্তু নিয়ে আসছে। এই দুইটা তো বড় হাঁসা, হ্যাঁ তুমি আনছো? এই দুইটা কত চাইতেছো?
1400। এই যে কাকা নিয়ে আসছে, কাকারে অনেক দিন পরে কিন্তু অনেক বড় সাইজের কিন্তু হাঁসা। হ্যাঁ, 1400 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ, এর চেয়ে বড়
পরে কাস্টমারে কত বলছে কাকা আজকে?
1200 টাকা দাম,
1200 টাকা দাম বলছে। বেশ বড় সাইজের, যারা খাওয়ার জন্য নেবেন এই হাঁসগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে এবং পুরান হাঁসা।
সবচেয়ে পুরা।
এই যে দেখেন, দুইটার তো ওজন তো হবে, ওমা ওজন আছে তো প্রায় 3.5 কেজি ওজন হবে। হ্যাঁ, 3.5 কেজি ওজন হবে দর্শক। অনেক বড় সাইজের এবং পুরান হাঁসা, সেজন্যই কিন্তু একটু দামটা বেশি। আবার এই যে পাশে আরেক ভাই ধইরা রাখছে হাতে করে, দেখি এই যে দেখেন দুইটা ধইরা রাখছে। এগুলো মোটামুটি একটু তুলনামূলক ভাবে ওজন কম। দুইটা কত চাইতেছেন ভাই?
দুইটা দাম যাচ্ছে 1100 টাকা,
1100 টাকা। কাস্টমারের কত দাম বললো আজকে?
1050।
1050। 1050 টাকা দাম দিছে দর্শক। এই দেখেন দর্শক, আজকে সব রেকর্ড ভেঙে দিছে, বিশেষ করে নালিতাবাড়ী হাটে হাঁসের মহড়া। প্রচুর পরিমাণে হাঁস আমদানি হয়েছে এবং আজকে দেশীয় মুরগির বাজারটাও কিন্তু খুব কম আমরা দেখতে পারতেছি। এই যে এই পাশে দেখেন কাকা চারটা হাঁসা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? আপনার পালের হাঁস সেগুলো বাসায় পালছেন। চারটা কত চাচ্ছেন? চারটা কত চাচ্ছেন?
এটা তো 2000
2000। কাস্টমারে কত দাম বললো?
আমের গুলো ইয়ে আছে।
না দাম বলে নাই কে?
1600 1700।
16 থেকে 1700। আজকে তো ভাই প্রচুর হাঁস উঠছে, বিশেষ করে। হ্যাঁ, বিরাট হাঁস উঠছে দর্শক। এই হাঁসগুলো 1500 থেকে 1600 টাকা দাম বলছে। আবার এই যে পাশে দেখেন ভাইজানের দুইটা নিয়ে আসছে। আপনার দুইটা কত দাম উঠছিল?
আমার দুটো 800 কইতেছে,
800 বলতেছে। পুরান হাঁসের দাম একটু মনে বেশি। হ্যাঁ, 800 থেকে 850 টাকা দাম দিছে দর্শক। এই দেখেন, বিশেষ করে নতুন হাঁসের তুলনায় পুরানের হাঁসের একটু দাম বেশি। আমরা দুনো পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক এই দেখেন, হাঁস দেখে আসলে আমার মাথা কিন্তু ঘুরে যাচ্ছে। প্রচুর পরিমাণে হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই বাজারে কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই যে পাশে ভাইজানি দুইটা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? দুটোটাই হাসা। হ্যাঁ, দুটোটাই হাসা। বাসায় পালছিলেন ভাই? বাসায় পালা হাঁস কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। আজকে তো প্রচুর হাঁস উঠছে এবং দামও মোটামুটি কম কম। আপনার দুইটা কত চাচ্ছেন ভাইয়া? 1200 টাকা। পুরান হাঁস? পুরান হাঁস। পরে কাস্টমারের দরদাম কত দিল আজকে? 1000। কিছুদিন আগেও কিন্তু এই হাঁসগুলো 1200-1300 টাকা গেছে, এখন কিন্তু এই যে 1000 টাকা দাম বলতেছে। দেখেন প্রচুর পরিমাণে হাঁস কিন্তু বিশেষ করে এই বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। আমরা ওই পাশ থেকেও আরেকটু আপনাদের দেখাই যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। দুনো পাশে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এই দেখেন এই পাশে কাকা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন এগুলো কাকার। দর্শক এই যে দেখেন এগুলো কিন্তু পালার জন্য খুব ভালো হবে। আবার এই যে পাশে কাকা চীনা হাঁসের বাচ্চা কিন্তু নিয়ে আসে। হ্যাঁ, এই যে দেখেন বেশ মানে হাঁস দিয়ে ফুটানো। দর্শক আমি সাজেস্ট করবো যারা চীনা হাঁসের বাচ্চা কিনবেন গৃহস্থের কাছ থেকে কিনলে কিন্তু সুস্থ সবল বাচ্চা পাবেন। কাকা কয়টা আনছিলেন আজকে?
12টা বাচ্চা।
12টা বাচ্চা। পরে কত করে চাচ্ছেন আজকে?
চাইতেছি 120 টাকা করিয়া।
120 টাকা পিস। কাস্টমারে কত দরদাম দিল?
কাস্টমার লাগছে আছে 90 টাকা।
90 টাকা পিস, 90 টাকা পিস দর্শক কাস্টমারের দরদাম দিছে। আর এই যে এগুলো আমি বলছি যে পালার জন্য সবচেয়ে ভালো হবে, এগুলো কিন্তু কেটে যাওয়ার রিস্ক কম থাকে। ভাইজান নিয়ে আসে। ভালো আছেন ভাইজান? পিস কত করে এগুলো চাচ্ছেন?
400 টাকা।
400 টাকা পিস। পরে কাস্টমারে কত দরদাম দিল?
কাস্টমারের পিস করছি 300 টাকা।
300 টাকা পিস বলতেছে। দর্শক দেখেন খুবই সুন্দর চমৎকার প্রচুর হাঁস মুরগি কিন্তু আজকে বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে আমদানি হয়েছে। দর্শক দেখেন দেশি হাঁসের কালেকশন কি অনেক, আবার ওই যে ওই পাশে রাজহাঁসের কালেকশন। ব্যাপারী ওই যে ওই কোনায় দাঁড়ায় আছে, আমি একটু দেখি। এই দেখেন ভাইজানের কাছে কিন্তু সবকিছু অনেক বেশি বেশি থাকে। কি অবস্থা ভাইয়া? কাকা কই আজকে? ওই যে কাকা দোকানে বসে আছে, ভাই কিন্তু এই পাশে অনেক হাঁস কিন্তু কালেকশন করছে। হ্যাঁ, এগুলো পুরান হাঁস আছে নাকি? মানে কিছুদিন পরে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, এগুলো পিস কত করে আজকে চাচ্ছ? হাঁসাগুলো 2200 টাকা পিস, আর হাসিগুলো 1500 টাকা পিস। দেশি হাঁসও তোমার? এই যে দেশি হাঁসের কালেকশন বেশ অনেকগুলো, কিন্তু সবগুলো কিন্তু হাঁসা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সব হাঁসা। এগুলো আজকে কত করে বিক্রি করতেছো?
আজকে বেচতে তোমার 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আগের তুলনায় একটু দাম মনে কমছে আজকে। হ্যাঁ,
আজকে একটু বাজার দিয়ে
একটু বাজার দাম বিশেষ করে 100-150 টাকার মতন কম এরকম। এই যে দেখেন বেশ সুন্দর হাঁসে কিন্তু এই যে আদারও খাচ্ছে, অনেক হাঁসের কালেকশন। এ পাশে দেখেন প্রচুর হাঁস কিন্তু নিয়ে আসছে বিশেষ করে আজকে এই নালিতাবাড়ী বাজারে। আমি ঘুরে ঘুরে সবকিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক আজকে চীনা হাঁসও কিন্তু বেশ আমদানি হয়েছে বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে। এই দেখেন এই পাশে ভাইজানে দুইটা হাঁসা, হ্যাঁ দুটোটাই হাঁসা কিন্তু এই যে নিয়ে আসছে। এই দুইটা কত চাচ্ছেন আজকে? 2400 টাকা। কাস্টমারে কত দাম বলছে? জোড়া 1500-1600 টাকা দাম বলছে। দর্শক এই দেখেন অনেক সস্তা কিন্তু চীনা হাঁস এই নালিতাবাড়ী বাজারে কিন্তু বিক্রি হচ্ছে। ওই পাশেও ভাইজানের দুইটা নিয়ে আসছে, একটু ভাইজানের সাথে কথা বলি। এই যে দেখেন দুটোটা কি হাসি? দুটোটা হাসি মনে হয় এই ডিম বাচ্চা করা। হ্যাঁ, ডিম বাচ্চা করা দুটোটা হাসি একদম রানিং। কত চাচ্ছেন ভাইয়া? 2500 টাকা। পরে কাস্টমারের দরদাম আজকে কত দিল?
বলছে
কত বলছে?
দুইটা 1500 1600 দাম বলছে।
1500 থেকে 1600 টাকা। দর্শক রানিং হাঁস কিন্তু বিক্রি চলতেছে নালিতাবাড়ী বাজারে। এই দেখেন ওই পাশেও কাকা দুইটা নিয়ে আছে। কাকা অনেক দূরে বসে আছে রশি ধরে। এই যে দেখেন কাকার তো দুটোটাই হাসা। হ্যাঁ, দুটোটাই হাসা কিন্তু সাদা কালো হাঁসগুলো কিন্তু বেশ অনেক সুন্দর লাগে আমার কাছে। দরদাম কিন্তু চলতেছে। এই যে দেখেন কত চাইছেন কাকা? 3000। 2000 বলছেন ভাই। দর্শক এই যে ভাই 2000 টাকা দাম বলছে। এই দেখেন এই দুইটা। আবার ওই যে পাশে কাকা দুইটা নিয়ে আসে, একটু কাকার কাছ থেকেও শুনি। কাকার দুইটা কত চাইতেছেন? 2000। কাস্টমারের দরদাম বলছে আজকে? কাস্টমারের দাম টাম বলছে কিছু? কত দাম বলছে? দর্শক ওইটা হ্যাঁ বলতে চাইতেছে না দর্শক কাকা। দেখেন এই পাশেও কিন্তু প্রচুর হাঁস কিন্তু নিয়ে বসছে। বিশেষ করে আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই নালিতাবাড়ী বাজারে নিয়ে আসে। চীনা হাঁস, বিশেষ করে সাদাগুলো কিন্তু দেখতে ভালো লাগে। কাকা এটা পুরান হাঁস? হ্যাঁ পুরান হাঁস। বিশেষ করে এই যে সাদাটা কিন্তু আনছে। একটাই আনছিলেন কাকা? একটাই আনছেন। কত দাম চাচ্ছেন এটা?
এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা। কাস্টমারের কত দাম বলছে?
খাবার দিয়ে দিবে আইন, খাবার দিয়ে দিবে।
500 পর্যন্ত দাম বলছে। আবার ওই যে পাশে কাকা দুইটা নিয়ে আছে, এই যে দুইটা দেখেন কাকা মাথায় হাত এবং বসে আছে, বেচা কিনা নাই মনে হয়। এ দেখেন কাকা এই দুইটা কত চাইতেছেন আপনার দুইটা?
এই দুটো 1500 টাকা কেজি।
হ্যাঁ 1500 টাকা। কাস্টমারের দরদাম বলছে আজকে?
বলে কম,
কত দাম বলছে?
600-700 টাকা কেজি কয়।
পিস 600 থেকে 700 টাকা পিস দাম করতেছে দর্শক। এই যে পাশের দুইটা চীনা হাঁস, কালো দুইটা। আজকে মোটামুটি ব্যাপক পরিমাণে কিন্তু হাঁস আমদানি হয়েছে, হ্যাঁ, বিশেষ করে এই নালিতাবাড়ী বাজারে, এবং দামও মোটামুটি কিন্তু খুব কম। এই ছিল নালিতাবাড়ী বাজার থেকে দেশীয় হাঁস মুরগির দরদাম দেখানোর। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সব সময় পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।